হ্যালো অ্যাসপিরেন্ট, সবাইকে Prastuti Online Coaching চ্যানেলে স্বাগত। এটা আমাদের এ সপ্তাহের অর্থাৎ থার্ড আগস্টের কর্মসংস্থান সম্পর্কিত একটি ভিডিও হতে চলেছে। তো সেখানে যাবতীয় নোটিফিকেশন নিয়ে আমি সংক্ষেপে আলোচনা করব এই ভিডিওতে। তো তোমরা পুরো ভিডিওটা দেখে নাও, আর যে যে বিষয়ে ইন্টারেস্টেড সেই বিষয়গুলো একটু মন দিয়ে দেখে নাও। তো দেখো, প্রথমেই যেটা রয়েছে বড় করে খুব ভালো একটা খবর বলা যায় যে রেলে বাইশ হাজার দুশো উনচল্লিশটি station master, clerk, guard, junior engineer নেওয়া হবে। তার মধ্যে কি বলা আছে না, চোদ্দো হাজার দুশো অষ্টআশিটি স্টেশন মাস্টার, ক্লার্ক, গার্ড আর টাইপিস্ট নেওয়া হবে। কি বলেছে আগে এটা দেখি, তারপরে ইঞ্জিনিয়ারের ব্যাপারটায় যাব। যে ভারতীয় রেলের বিভিন্ন ডিভিশন জোনে কাজের জন্য নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির উচ্চ মাধ্যমিক যোগ্যতা accounts cum clerk, typist, commercial cum ticket clerk, junior clerk cum typist আর স্ট্রেন্স ক্লার্ক পদে তিন হাজার চারশো চারটি এবং গ্র্যাজুয়েট যোগ্যতায় গুডস ট্রেন ম্যানেজার, যেটা আগে গুডস গার্ড ছিল, station master, chief commercial cum ticket supervisor, junior account assistant cum typist ও সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে দশ হাজার আটশো চুরাশিটি শূন্যপদ এবছরে তোমাদের দরখাস্ত নেওয়া হবে। কি বলেছে এবার বারো পাতায় যাই এটা সম্বন্ধে। দেখো এখানে আছে, আচ্ছা এখানে দিয়েছে যে রেলের জুনিয়র ইঞ্জিনিয়ার পদে দরখাস্ত নেওয়া শেষ হলেই নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি বা এনটিপিসি যেটা আমরা বলি তার জন্য দরখাস্ত নেওয়া শুরু হবে। অর্থাৎ এখন তোমাদের জানোই যে জুনিয়র ইঞ্জিনিয়ার পদের ফর্ম ফিল আপ চলছে, তো এটা শেষ হলেই এনটিপিসি ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। সম্ভবত আগস্টের শেষ সপ্তাহ থেকে অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে কর্মসংস্থান, সেটা বলছে। তো তোমরা খুব শীঘ্রই তাহলে এনটিপিসি form filled up করতে পারবে। কোন পদের জন্য কেমন শিক্ষাগত বয়স যোগ্যতা তা চলো একটু আলোচনা করে দিই। যে স্টেশন মাস্টার পদের জন্য কি না যে কোনো শাখায় গ্র্যাজুয়েট পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ বছরের মধ্যে। আর জানো এনটিপিসিতে দৃষ্টিশক্তির ব্যাপার থাকে, তো স্টেশন মাস্টারের ক্ষেত্রে তোমাদের দৃষ্টিশক্তি হতে হবে এ টু। আর স্টেশন মাস্টারে তোমাদের শূন্য পদ রয়েছে নশো তেষট্টিটি। Junior account assistant cum typist যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে দক্ষ দক্ষ হতে হবে, আঠেরো থেকে তেত্রিশ বছর বয়সে হতে হবে, আর দৃষ্টিশক্তি দরকার জুনিয়র অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের জন্য সি টু। আর শূন্য পদ রয়েছে এক হাজার তিনশো একাত্তরটি। আচ্ছা, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য কি বলেছে, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলে মেয়ে হতে হবে, কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে দক্ষ হতে হবে, আর বয়স হতে হবে আঠেরো থেকে তেত্রিশ, দৃষ্টিশক্তি সি টু। আর এই পদের জন্য মানে সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য সাতশো পঁচিশটি শূন্য পদ রয়েছে। গুড ট্রেন্স ম্যানেজার, এটা আগে নাম ছিল তোমাদের গুডস গার্ড, যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, বয়স আঠেরো থেকে তেত্রিশ, দৃষ্টিশক্তি এ টু। আর গুডস ট্রেন ম্যানেজার বা গুডস গার্ডের জন্য শূন্যপদ রয়েছে দু হাজার ছশো চুরাশিটি।
Chief commercial cum ticket supervisor যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে, বয়স আঠেরো থেকে তেত্রিশ, দৃষ্টিশক্তি বি টু, আর শূন্যপদ শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো সাঁইত্রিশটি। আচ্ছা, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক কি বলেছে না মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট পেয়ে, তবে তপশিলি প্রতিবন্ধী প্রাক্তন সমকর্মীদের নর্মালভাবে পাস হলেও চলবে, বয়স আঠেরো থেকে তিরিশ বছর, দৃষ্টিশক্তি বি টু, আর শূন্য পদ রয়েছে এক হাজার নশো পঁচাশিটি। আচ্ছা, তারপরে যেটা রয়েছে অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্টেজ পেয়ে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, তপশিলি প্রতিবন্ধী প্রাক্তন সমকর্মীরা সাধারণভাবে পাস হলেও চলবে, বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশ বছরের মধ্যে, কম্পিউটারে ইংরেজি টাইপিং করবে দক্ষতা হতে হবে, দৃষ্টিশক্তি সি টু, আর অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য শূন্যপদ তিন হাজার একষট্টিটি। আচ্ছা, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্টে কী বলেছে, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট নাম্বার পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস, তপশিলি প্রতিবন্ধী প্রাক্তন সমকর্মীরা সাধারণভাবে পাস হলেও চলবে, কম্পিউটারে ইংরেজি টাইপিংয়ে দক্ষ হতে হবে, বয়স আঠেরো থেকে তিরিশ বছর, দৃষ্টিশক্তি সি টু, শূন্য পদ রয়েছে জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদের জন্য নশো নব্বইটি। এরপরে যেটা রয়েছে ট্রান্স ক্লার্ক, মোট অন্তত পঞ্চাশ পার্সেন্ট পেয়ে যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক ওই তপশিলি প্রতিবন্ধী প্রাক্তন সমকর্মীরা সাধারণভাবে পাস হলেও চলবে, বয়স আঠেরো থেকে তিরিশ বছর, দৃষ্টিশক্তি এ থ্রি, আর শূন্য পদ ট্রান্স ক্লার্কের জন্য আটষট্টিটি। সব পদের বেলায় যথারীতি বয়সে ছাড় দেওয়া হবে। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ডে কটি শূন্যপদ তা আরও বিস্তারিত তোমরা ওদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে জানতে পারবে। আচ্ছা, এরা কি এরপরে কি বলেছে না প্রার্থী বাছাই পরীক্ষার জন্য কি বলা আছে, সব রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য দুটি পর্যায়ে অনলাইন সিবিটি টেস্ট হবে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেস টেস্ট হবে আগামী বছরের প্রথম দিকে, অর্থাৎ তোমরা বলতেই পারো যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে তোমরা এনটিপিসির পরীক্ষাগুলোকে দেখতে পাবে। প্রথম পর্যায়ে কম্পিউটার বেস টেস্ট একশো নম্বরের একষট্টি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের বা এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। কী কী বিষয় থাকবে না জেনারেল অ্যাওয়ারনেস অর্থাৎ জিকে ও কারেন্ট অ্যাফেয়ার্স, যেখানে চল্লিশে চল্লিশ, অঙ্ক তিরিশে তিরিশ, জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিংয়ে তিরিশে তিরিশ, সময় নব্বই মিনিট, তিনটে ভুলের জন্য এক নম্বর কেটে নেওয়া হবে। এই পরীক্ষায় সাধারণ প্রার্থীরা চল্লিশ পার্সেন্ট, ওবিসি ও তপশিলিরা তিরিশ পার্সেন্ট আর তপশিলি উপজাতিরা পঁচিশ পার্সেন্ট নম্বর পেলে দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টের জন্য ডাকা হবে। দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টে কি না একশো কুড়ি নম্বরের একশো কুড়িটি মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। কী কী থাকবে না তোমাদের সিলেবাসে জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশে পঞ্চাশ, ওই জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্স অঙ্ক পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, জেনারেল ইন্টেলিজেন্স পঁয়ত্রিশে পঁয়ত্রিশ, সময় নব্বই মিনিট, আর তিনটে ভুল উত্তরের জন্য এক্ষেত্রেও এক নম্বর করে কাটা হবে। পরীক্ষা বাংলায় তোমরা দিতে পারবে। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা সফল হলে স্টেশন মাস্টার পদের বেলায় কম্পিউটার বেস স্কিল টেস্ট হবে, তারপরে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। আর junior clerk cum typist, account clerk cum typist, senior clerk cum typist, junior account assistant cum typist পদের বেলায় দ্বিতীয় পর্যায়ে পরীক্ষায় সফল হলে টাইপিং স্কিল টেস্ট হবে, তারপরে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা।
আচ্ছা, এরপরে কি বলেছে না, trains clerk, chief commercial cum ticket supervisor, goods train manager পদের বেলায় দ্বিতীয় পর্যায়ে পরীক্ষায় সফল হলে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। আচ্ছা, তারপরে কি দিয়েছে না, বিজ্ঞপ্তি বেরোলে দরখাস্ত করবে অনলাইনে গিয়ে, কবে থেকে দরখাস্ত হবে তা ওয়েবসাইটে পেয়ে যাবে এদের, মানে কর্মসংস্থান এখনও এতটা বিস্তারিত দেয়নি। আর ওয়েবসাইটটা কি আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে দেখতেই পাচ্ছ যে কলকাতা রেলে কলকাতা জোনের জন্য করলে কি আর মালদা জোনের জন্য করলে তাদের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। তো খুব ভালো খবর, খুব শীঘ্রই তোমরা এনটিপিসি ফর্ম সামনে দেখতে পাবে। এরপরে কি রয়েছিল দেখি, এই সম্বন্ধিত রেলের বলেছে যে কলকাতা, মালদা, শিলিগুড়ি, গুয়াহাটি সহ রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে রেলের বিভিন্ন জোনে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। এরপরে কি রয়েছে চার পাতায় দেখা যাক। এখানে বলা আছে যে শূন্য পদ এই পদের জন্য কি না সাত হাজার নশো একান্নটি। আর সব রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে সিবিটি টেস্ট হবে, দু ঘন্টা লিখিত পরীক্ষায় একশো নম্বরের প্রশ্ন হবে। কি কি বিষয় থাকবে? জেনারেল অ্যাওয়ারনেস পনেরোতে পনেরো, জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং পনেরো পঁচিশে পঁচিশ, অঙ্ক তিরিশে তিরিশ, জেনারেল সায়েন্স তিরিশে তিরিশ, সময় নব্বই মিনিট। সাধারণ প্রার্থীরা চল্লিশ, ওবিসি আর তপশিলীরা তিরিশ পার্সেন্টেজ, তপশিলি উপজাতিরা পঁচিশ পার্সেন্ট পেলে দ্বিতীয় পর্যায়ে সিবিটি টেস্টের জন্য ডাকা হবে। দ্বিতীয় পর্যায়ে অনলাইন পরীক্ষায় একশো পঞ্চাশ নম্বর অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে। সেখানে কি থাকবে না জেনারেল অ্যাওয়ারনেস পনেরোতে পনেরো নম্বর, ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রি পনেরোতে পনেরো, বেসিক কম্পিউটার অ্যান্ড অ্যাপ্লিকেশন দশে দশ, basic environment and pollution control দশে দশ, টেকনিক্যাল এবিলিটি একশোতে একশোটি প্রশ্ন থাকবে। সময় একশো কুড়ি মিনিট। লিখিত পরীক্ষা হবে তোমাদের বাংলাতে, নেগেটিভ মার্কিং আছে, তিনটি ভুলের জন্য এক নম্বর কেটে নেওয়া হবে। সব শেষে হবে সার্টিফিকেট ভেরিফিকেশন ও ডাক্তারি পরীক্ষা। দরখাস্ত কবে করবে জুনিয়র ইঞ্জিনিয়ার ও অ্যাসিস্ট্যান্ট পদের জন্য? তিরিশে জুলাই থেকে উনতিরিশে আগস্টের মধ্যে গিয়ে। তখন পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা। তপশিলি প্রতিবন্ধী মহিলা, প্রাক্তন সমরকর্মী, ট্রান্সজেন্ডার, সংখ্যালঘু প্রভৃতিদের প্রভৃতিদের ক্ষেত্রে আড়াইশো টাকা। আর তার সাথে বলা হয়েছে সাধারণ প্রার্থীরা যদি সিবিটি পরীক্ষা দিয়ে থাকলে পরীক্ষার ফি থেকে চারশো টাকা, আর তপশিলি প্রাক্তন সমরকর্মী মহিলা, ট্রান্সজেন্ডার, সংখ্যালঘুরা দিয়ে থাকলে আড়াইশো টাকা ফেরত পেয়ে যাবে। দরখাস্ত করার পর কোনো ভুল থাকলে তা এডিটও করে নিতে তোমরা পারবে। তো যারা কলকাতা জোনের জন্য অ্যাপ্লাই করছো তো তারা এই ওয়েবসাইটে গিয়ে করবে। মালদা জোনের জন্য যারা করছো দেখতেই পাচ্ছ ওয়েবসাইট, আর শিলিগুড়ি জোনের জন্য যারা করবে তারা দেখতে পাচ্ছ এই ওয়েবসাইটে গিয়ে তোমরা ফর্মগুলো ফিল আপ করে নেবে। চলো পরবর্তী কী ছিল দেখি ফার্স্ট পেজে যেটা আছে স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় কি বলা আছে, কেন্দ্রীয় সরকার দু হাজার ছশোটি স্টেনো নিচ্ছে, স্টেনোগ্রাফ গ্রেড সি ও গ্রেড ডি পদের জন্য নেওয়া হবে। যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। গ্রুপ ডি স্টেনোগ্রাফের পদের বেলায় ইংরেজি শর্ট হ্যান্ড এবং কম্পিউটার টাইপিং টাইপিংয়ে মিনিটে আশি যথাক্রমে আশি ও পঞ্চাশটি শব্দ তোলার গতি থাকতে হবে।
আর গ্রেড সি স্টেনোগ্রাফার পদের বেলায় ইংরেজি শর্ট হ্যান্ড ও কম্পিউটার টাইপিং মিনিটে যথাক্রমে একশোটি ও চল্লিশটি শব্দ তোলার গতি থাকতে হবে। বয়স হতে হবে গ্রুপ স্টেনোগ্রাফার গ্রেড সি পদের বেলায় আঠেরো থেকে তিরিশ আর গ্রেড ডি পদের বেলায় আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে। যথারীতি বয়সে তোমরা ছাড় পাবে। চাকরি হবে group B non gazetted officer পদের বেলায়। এরপরে কি রয়েছে সাত নম্বর পেজে যাই দেখা যাক। এখানে রয়েছে কি না প্রথমে কম্পিউটার বেস পরীক্ষা হবে অক্টোবর নভেম্বর মাসে। পরীক্ষার তারিখ পরে জানানো হবে। পরীক্ষা হবে কলকাতা সহ অন্যান্য স্থানে। কলকাতার কোড দেখতেও পাচ্ছ তোমরা ফোর ফোর ওয়ান জিরো। এই পরীক্ষায় অবজেক্টিভ মাল্টিপল চয়েস এমসিকিউ টাইপের প্রশ্ন হবে। তিনটি পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং পঞ্চাশে পঞ্চাশ, জেনারেল অ্যাওয়ারনেস পঞ্চাশে পঞ্চাশ, ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশনে একশোতে একশো, সময় দু ঘন্টা। প্রতিটি ভুল উত্তরের জন্য প্রাপ্ত নম্বর থেকে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ চারটে ভুলের জন্য তোমাদের এক নম্বর কেটে নেওয়া হবে। আচ্ছা, এরপরে সফল হলে স্কিল টেস্ট হবে। দরখাস্ত করবে অনলাইনে সতেরোই আগস্ট পর্যন্ত। সতেরোই আগস্টের মধ্যে তোমরা দরখাস্ত করে নেবে। তাদের এই ওয়েবসাইটে গিয়ে দেখতেই পাচ্ছ ওয়েবসাইট। আর তখন পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তপশিলি মহিলা প্রতিবন্ধীদের ক্ষেত্রে কোনো ফি লাগবে না। ফর্ম পূরণ করে কোনো ভুল হলে সেটা সংশোধন করতে পারবে তোমরা সাতাশ থেকে আঠাশে আগস্টের মধ্যে। তো চলো এরপরে কি ছিল ফার্স্ট পেজে একটু দেখে নিই। এরপরে যেটা ছিল যে কোর্টে আটাত্তর স্টেনো ক্লার্ক এবং গ্রুপ ডি নেওয়া হবে। কোন কোর্টে না রায়গঞ্জ জেলা জজ কোর্টে English stenographer lower division clerk process server group D পদের জন্য চুয়াত্তর জন ছেলে মেয়ে নিচ্ছে। ইংলিশ স্টেনোতে কী বলা হয়েছে, মাধ্যমিক পাস ছেলেমেয়েরা ইংলিশ টাইপিং ও শর্ট হ্যান্ড মিনিটে যথাক্রমে চল্লিশটি ও আশিটি শব্দ তোলার গতিবেগ থাকলে আবেদন করতে পারবে। কোনো শিক্ষিত প্রতিষ্ঠান থেকে computer training certificate course pass হয়ে থাকতে হবে। বয়স বত্রিশ বছরের মধ্যে হতে হবে। শূন্যপদ দুটি। এরপরে কি রয়েছে তিন নম্বর পেজে দেখি। আচ্ছা, এখানে বলা আছে যে লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে কি না মাধ্যমিক পাস হতে হবে, computer training certificate course pass হতে হবে, আর বয়স হতে হবে চল্লিশ বছরের মধ্যে, শূন্যপদ বত্রিশটি, যার মধ্যে জেনারেল হলো সাতটি। এরপরে আছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, যেখানে ডিগ্রি কোর্স পাস ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। কম্পিউটার ট্রেনিংয়ে ছ মাসের সার্টিফিকেট থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে, শূন্যপদ সাতটি, তার মধ্যে জেনারেল দুটি। প্রসেস সার্ভার যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ক্লাস এইট পাস হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, বয়স চল্লিশ বছর, শূন্যপদ ছটি, যার মধ্যে জেনারেল হচ্ছে একটি। এরপরে যেটা রয়েছে পিত্তন ফরাস নাইট গার্ড গ্রুপ ডি, অর্থাৎ গ্রুপ ডি পোস্টের জন্য ক্লাস এইট পাস হতে হবে, বাংলা ভাষায় লিখতে পড়তে জানতে হবে, বয়স চল্লিশ বছরের মধ্যে, শূন্যপদ সাতাশটি, যেখানে জেনারেল হচ্ছে সাত। উপরের সব পদের বেলায় তোমরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা বলেছে প্রার্থী বাছাই হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। ইংলিশ স্টেনোগ্রাফার পদের বেলায় তিনটি পেপারে পরীক্ষা হবে। প্রথম পেপারে জেনারেল ইংলিশ বিষয় একশো নম্বরে দেড় ঘন্টায় পরীক্ষা হবে। দ্বিতীয় পেপারে ডিটেকশন ও ও ট্রান্সক্রিপশন টেস্ট দুশো নম্বরের, সময় থাকবে পঁয়তাল্লিশ মিনিট। তৃতীয় পেপার একশো নম্বরের কম্পিউটার টাইপিং টেস্ট, সময় দশ মিনিট। সবশেষে দশ নম্বরে পার্সোনালিটি টেস্ট ও কুড়ি নম্বরে কম্পিউটার চালানোর দক্ষতা দেখা হবে। আচ্ছা, পরে কি দেওয়া আছে না লোয়ার ডিভিশন ক্লার্ক পদের বেলায় দুটি পার্টে পরীক্ষা হবে। প্রথম পার্টে একশো নম্বরে একশোটি প্রশ্ন থাকবে। কী কী বিষয়? ইংলিশ, বাংলা, জেনারেল নলেজ এবং অ্যারিথমেটিক অর্থাৎ অঙ্ক বিষয়ে, সময় দেড় ঘন্টা। দ্বিতীয় পার্টে পরীক্ষা কী হবে না ইংরেজি ও বাংলা বিষয় ডেসক্রিপটিভ টাইপের পরীক্ষা হবে। প্রতিটি পার্টে পঞ্চাশ নম্বর, সময় থাকবে দেড় ঘন্টা। এরপর তিরিশ নম্বরে পার্সোনালিটি টেস্ট ও কম্পিউটার টেস্ট। প্রসেস সার্ভার, পিত্ত, নাইট গার্ড অর্থাৎ গ্রুপ ডি পদের ক্ষেত্রে কি না একশো নম্বরে একশোটি প্রশ্ন হবে। কী কী বিষয়ে না থাকবে পরীক্ষায়? ইংরেজি, বাংলা, জেনারেল নলেজ, বেসিক অঙ্ক, এই সমস্ত নেগেটিভ মার্কিং আছে। তিরিশ নম্বরে পার্সোনালিটি টেস্ট হবে। তারপরে সফল হলে দরখাস্ত করবে কুড়ি আগস্টের মধ্যে তাদের এই ওয়েবসাইটে গিয়ে। ওয়েবসাইটটা তোমরা দেখতে পাচ্ছ। পরীক্ষার ফি বাবদ তখন ছশো টাকা, তপশিলি প্রতিবন্ধীদের ক্ষেত্রে তিনশো টাকা, লোয়ার ডিভিশন ক্লার্ক ক্লার্ক পদের বেলায় পাঁচশো টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে আড়াইশো টাকা, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদের বেলায় ছশো টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে তিনশো টাকা, প্রসেস সার্ভার পদের বেলায় চারশো টাকা, তপশিলি ও প্রতিবন্ধী হলে দুশো টাকা, আর পিত্তন পদের বেলায় অর্থাৎ গ্রুপ ডি পদের বেলায় তিনশো টাকা, তপশিলি প্রতিবন্ধী হলে দেড়শো টাকা তখন ফর্ম ফিল আপের সময় তোমাদেরকে পে করতে হবে। এটাই দেওয়া আছে। এরপরে কি রয়েছে দেখি, যে প্রথম পেজে যে স্টেট ব্যাংকে দুশো তিয়াত্তর জন অফিসার নেওয়া হবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট প্রার্থীরা আবেদন করতে পারবে। রিজার্ভ ব্যাংকে অষ্টআশি জন অফিসার নেওয়া হবে এবং জীবন বিমায় এখানে কি বলা আছে, L I C housing finance limited junior assistant পদে দুশো জন ছেলে মেয়ে নেবে। ষাট পার্সেন্ট নম্বর পেয়ে যে কোনো শাখায় গ্র্যাজুয়েট প্রার্থীরা আবেদন করতে পারবে। তো আজকের কর্মসংস্থান এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।